ওরে এক হুজুর জেলখানায় বসে কান্দে, আর এক হুজুর বলে ওরা দোষ না করলে কি জেলখানায় যায়? এরকম বলা হুজুর আছে না নাই? আজও এই পৃথিবীর জমিনে এক হুজুর দ্বারা আর এক হুজুরকে মারার সিস্টেম আছে না নাই? আমি বলি হুজুর তুমি তো এই কথা বলেই খালাস, তুমিও আল্লাহ রসুলের মতো দাওয়াত দাও, ওরে কোরআন হাদিসের সহি কথা বলো। হুজুর যে কায়দায় বর্তমানে কষ্টের কারণে আছে, তুমিও যদি ওই কায়দায় যদি কোরআনের হক কথা বলো, তোমারও কিন্তু মামু বাড়ি যাওয়া লাগবে। যার বাস্তব প্রমাণ আমরা দেখেছি আল্লামা মামুনুল হককে। কথা কন না কেন? কওমিয়া লেভেলের ভিতরে একজন ভালো মানের আলেম, ওনার মতো অনেক আলেম আছে, তারা দেখবেন এদিক সেদিক এলোপাতারি করে চলে যায়, যার কারণে বিপদ হয় না। মামুনুল হক কোরআনের হক কথা বলার কারণে আজকে বাতিলের টার্গেটের শিকার। এ জোরে কথা কন। আল্লামা ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এতদিন পর্যন্ত কারো টার্গেটের শিকার পড়ে নাই, আজকে বাম রামদের চোখের চক্ষু রাঙানির শিকার হচ্ছে। একটা মাত্র কারণ, কোরআনের পাখির পক্ষে কথা বলা শুরু করেছে। আজকে যারাই হক কথা বলে তারাই বাতিলের টার্গেটের শিকার। আবু জেহেল উতবা সাইবা বলে কথা, কারণ এই হুজুরের মুখের ভিতরে আছে জাদু। কথা কন। এই হুজুর পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করে ওরে চোর ডাকাত বদমাইশকে আল্লাহর ওলি বানায়া দিয়েছে। প্যারেড ময়দানে দেখেছি চোর ডাকাত বদমাইশগুলো গিয়েছে, ওরে হুজুরের কোরআনের তাফসীর শোনার কারণে সারা জীবনের জন্য আল্লাহওয়ালা হয়ে গেছে। আবু জেহেল ডাক দিয়ে বলে, না, এই হুজুরকে অন্য দেশে পাঠানো যাবে না, ওরে অন্য দেশে যদি পাঠাস ওরে বিপদ কমবে তো বাড়বে না, বরং বিপদ আরো মাথা ছাড়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী গো, আপনার মন কেন খারাপ? ওরা আপনাকে দেশ থেকে বাহির করে দিতে চায়, আপনাকে তারা বৈধ নাগরিক বলে স্বীকৃতি না দিতে পারে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার পক্ষে স্বীকৃতি দিলাম। লা উকসিমু বিহাযাল বালাদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বালাদের প্রথম নাম্বার আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এই পৃথিবীর জমিনের কেউ যদি আপনাকে বৈধ নাগরিক মক্কার স্বীকারোক্তি না দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বীকারোক্তি দিলাম, আপনি হলেন মক্কা নগরীর বৈধ একজন নাগরিক।
সুবহানাল্লাহ বলবেন না? স্বীকৃতি দিচ্ছেন কে? আবু জেহেল চায় জেলে ঢুকায় দিতে, পেরেছে? ইসলামকে থামাতে পেরেছে? আবু জেহেল দেশ থেকে তাড়িয়ে দিতে চেয়েছে বিশ্ব নবীকে, ইসলাম থেমে গেছে? আজও পৃথিবীর জমিনে ইসলাম আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা এক পর্যায়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য যখন দারুণ নদওয়ার বৈঠক চলতেছে, বলতেছে এই দুইটা পদ্ধতি আমার ভালো লাগলো না, তোরা আরো সিদ্ধান্ত নে কোন কায়দায় এই হুজুরে থামানো যায়। উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা কেউ যখন পারে না, সবাই মাথাটা নিচু করে বসে আছে। এমন সময় একজন বুড়া শয়তান এসে ডাক দিয়ে বলে, আবু জেহেল, আমি তোমার দাদা এসেছি একটা পরামর্শ দেওয়ার জন্য। দাদা কে? শয়তান এসে বলতেছে, আমি তোমার দাদা এসেছি এই ক্রান্তি লগ্নে একটা পরামর্শ দেওয়ার জন্য। আবু জেহেল এমন সময় ডাক দিয়ে বলে, চাচা হন আর দাদা হন না কেন, আগে পরামর্শ দেন, যদি পছন্দ হয় তাহলে মারহাবা দিব, কিন্তু পছন্দ না হলে জুতা মারবো। কারণ আমরা আছি এখন বিপদে, আর তুমি এসেছো ঠাট্টা করার জন্য। এমন সময় শয়তান ডাক দিয়ে বলে, আবু জেহেল, আমি যে পরামর্শ দিব সেটা তোমার কাজে লাগবে। ওরে এই হুজুরকে জেলে দিলে বিপদ, এই হুজুরকে দেশ থেকে তাড়ায়া দিলে বিপদ, সুতরাং তোমারে পরামর্শ দেই, ওরে হুজুর দ্বারা হুজুর মারা লাগবে। এটা কি সিস্টেম নতুন না দেড় হাজার বছর আগের? এ কথা বলতে হবে। শয়তান ডাক দিয়ে বলে, হুজুর দ্বারাই হুজুর মারা লাগবে। আল্লাহর নবী দেড় হাজার বছর পূর্বে ওই কথাটাই বলেছেন। এই পৃথিবীর জমিনে দুই শ্রেণীর আলেম আছে, এক হচ্ছে ওলামায়ে হক্কানি, আর এক হচ্ছে ওলামায়ে সু। ওলামায়ে সুর সম্পর্কে নবী আমার বলেন, ওলামায়ে সু যারা হবে তাদের বৈশিষ্ট্য হলো চারটা। জোরে কোন কয়টা? সবার বলতে হবে কয়টা? আল্লাহ নবী বলেছেন, এই পৃথিবীর জমিনে যারা ওলামায়ে সুখ হবে তাদের বৈশিষ্ট্য চারটা। এক নাম্বার, তাদের কথাগুলো হবে চিনির মতো মিষ্টি। কথা বাড়িতে আগামীকালকে গিয়ে বলবেন ঠিক। এতগুলো মানুষ কথা বলতেছেন, কোনো আওয়াজ নাই, এ কথা কোন ঠিক? তারপরে এদিকে লোক বলতেছে না, ভয় পাচ্ছেন আপনারা? না যদি আপনারা বিরক্ত হন মোনাজাত করে দেই। হ্যাঁ, রাগ করতেছেন আপনারা? আমি তো অনেক আশা নিয়ে এসেছি পাবনাবাসীকে কোরআনের রঙে একটু রাঙাতে চাই, কোরআনের রঙে একটু সাজাতে চাই। আপনারা যদি আমার সাথে যদি একমত না হন তাহলে তো বিপদ। কি আপনারা আমার কথা শুনতে রাজি না? তাহলে আমার সাথে একটু কথা আমি আগেই বলে নিয়েছি, কথা বললে তাহলে কথা বলে একটা মজা পাওয়া যায় ভাই। নবীজি আমার বলেছেন ওলামায়ে সুর চারটা বৈশিষ্ট্য। এক নাম্বার হলো তাদের কথাগুলো হবে চিনির মতো মিষ্টি। বলেন তো এরকম হুজুর বর্তমানে আছে না নাই? ওরে আছে মানে এই রকম হুজুরই এখন বেশি। দেখবেন কোরআন হাদিসের হক কথাগুলো এখন বলে না। দেখবেন শুধু কবরের ওয়াজ, আখিরাতের ওয়াজ, হাসরের ওয়াজ, আসমানের উপরের ওয়াজ আর নিচের ওয়াজ। কথা কন। হুজুরকে যদি বলেন হুজুর অনেক কবর হাসরের ওয়াজ শুনেছি, ওরে ঈমান বাঁচানোর তাগিদে একটু দয়া করে বর্তমানের কথা বলেন। বলে দেশ জামানা ভালো না, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কাউকে কিছু বলবো না। এরকম হুজুর আছে না নাই? নবীজি আমার বলেছেন ওলামায়ে সুর চারটা বৈশিষ্ট্য। এক নাম্বার হলো তাদের কথাগুলো চিনির মতো মিষ্টি। দুই নাম্বার তাদের পরিচয় হলো তাদের পোশাকগুলো হবে নবীদের মতো। তাদের দিকে তাকালে দেখবেন মাথায় লম্বা টুপি, ওরে মাথায় রুমাল থাকলেও থাকতে পারে, মুখে দাড়ি, গায়ে দেখবেন লম্বা একটা জামা আছে, দেখলে মনে হয় বে জিব্রাইলের খালাতো ভাই এই মুহূর্তে জান্নাত থেকে পালিয়ে এসেছে। এরকম হুজুর আছে না নাই? ওরে সাইজ দেখলে মনে হয় হুজুরে আলা এসেছে। এরকম হুজুর আছে না নাই? কিন্তু হুজুরের মুখ দিয়ে কোনোদিন হক কথা বাইর হয় না। মসজিদের কেশিয়ার যদি সেক্রেটারি হয়, হুজুর কোনোদিন সুদখোরের জন্য কেশিয়ার সুদখোর, এজন্য কোনোদিন সুদখোরের কথা বলবে না। কারণ চিন্তা করেছে আমার কেশিয়ার সুদখোর, ওরে আমি যদি সুদখোরের কথা বলি আমার মই বিতন হবে না। এরকম হুজুর আছে না নাই? নবীজি আমার বলেছেন ওলামায়ে সুর তিন নাম্বার বৈশিষ্ট্য হলো এদের কাজগুলো হবে শয়তানের মতো। এখন বলেন তো এরকম হুজুর আছে না নাই? আজকে দুঃখ রাখার মতো জায়গা নাই। নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশ বলে দাবিদার। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখেছি আল্লাহর রসুলকে নিয়ে কটাক্ষ করা হয়েছে। কথা কন। এখানে আওয়ামী লীগের লোক থাকতে পারেন, বিএনপি থাকতে পারেন, জামাত থাকতে পারেন, জাসদ, বাসদ, খেলাফত, আটরশি, দেওয়ানবাগি, মাইজ ভান্ডারী, সুরেশ্বরী, যা থাকেন কোনো ব্যাপার না। কিন্তু আমার কথা হচ্ছে আপনার দলের দিকে ভিন্নতা থাকতে পারে, রাসূলের দিকে কোনো ভিন্নতা আছে? কথা কোন, ভিন্নতা আছে? আমাদের রাসূল কয়জন? কোরআন কয়টা? আল্লাহ কয়জন? তাহলে আমাদের এই ভিত্তিতে ঐক্য হওয়া দরকার আছে না নাই? আমার কথা হচ্ছে আপনার মতের সাথে আমার মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের আল্লাহ এক। কথা কন। আমার মতের সাথে আপনার মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আপনার আমার ইসলাম এক।
আপনার মতের সাথে আমার মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের কোরআন হাদিস এক। সুতরাং ইসলামের স্বার্থে, কোরআন হাদিসের স্বার্থে যদি বিশ্ব নবীকে নিয়ে আর একটা বার কটূক্তি করা হয়, মুসলমান মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে নামবে। আল্লাহ রসুলের কটূক্তিকারীকে ময়দানে জিন্দা ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং এই দাবির পক্ষে কি আপনারা রাজি আছেন? কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখাও। বিরক্ত হচ্ছেন ভাই? রাগ করতেছেন? এ মুসলমানের সন্তানেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমার দাওয়াত দেয়, আবু জাহেল সাইবা চিন্তা করলো এই কায়দায় হবে না, যদি এইভাবেই যদি কালিমার দাওয়াত চলতে থাকে তাহলে আমাদের সিয়াত থাকবে। কথা বলেন, কারণ আবু জেহেল ওই সময় ছিল বিনা ভোটে সিয়ারে। কথা কন, কথা কন। এ ভাই, আমি কি বাংলাদেশের কথা বলতেছি? তাহলে রাগ করতেছেন কেন? আমি তো মক্কা নগরীর কথা বলতেছি। আবু জেহেলের কথা হলো আমি আছি চেয়ারে, সুতরাং আমি আছি গিয়ারে। ওরে আজও যারা ওই কায়দায় থাকে এরাই দেখবেন দোলা ভাই সাফাসাফি করে। আবু জেহেল উতবা সাইবা যখন দেখে কালিমার দাওয়াত নিবানো সম্ভব নয়, জরুরি ভিত্তিতে দারুণ নদওয়ার বৈঠক ডাকলো, চল আবার দারুণ নদওয়ায়। যে কোনো কায়দায় কালিমার বিজয় নিশান তারা মুছে দিতে চায়, কিন্তু বলেন তো আল্লাহর দেওয়া বিধান কোরআনের আলো মুছে দেওয়া সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সব সূরা সাফের আট নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, কোন ব্যক্তি, কোন প্রতিষ্ঠান, কোন ব্যক্তিবর্গ যদি চায় আমার কোরআনের নূরকে নিভিয়ে দিতে, আমার কোরআনের জ্যোতিকে নিভিয়ে দিতে, ওরে ওরা যতই করবে তাড়াহুড়া, আমি আল্লাহ রব্বুল আলামিন তত তাড়াতাড়ি আমার কোরআনকে মাকামে মাকসুদ সংসদে পাঠায়া দিব। বলেন তো ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ যদি সিদ্ধান্ত নেয়, কারো বাবার ক্ষমতা আছে কোরআনকে নিচে রাখে?
আবু জেহেল উতবা সাইবা সংসদে বসার পর নতুন করে সিদ্ধান্ত নিচ্ছে। কি সমস্যা হচ্ছে? অন্যদিকে তাকানো যাবে না ভাই, অনেকেই চিন্তা করতেছে কি জানি কি হয়। আমি কি বাংলাদেশের ওয়াজ করতেছি? আমি তো মক্কা নগরীর ওয়াজ করতেছি। খুব সমস্যা হচ্ছে আপনাদের? সারা রাত না? আচ্ছা সারা রাত না, কিছুক্ষণ চালাই দেখি আপনারা কতক্ষণ থাকেন। আচ্ছা একটু ওয়েট করেন দেখি আগে আপনাদের। কিন্তু কিছু মানুষ উঠতেছে, এদের কি খুব সমস্যা? ও ডায়াবেটিস। আচ্ছা, এ মুসলমানের সন্তানেরা দারুণ নদওয়ায় বসার পর কাফের বেঈমানেরা এমন সময় সিদ্ধান্ত নিচ্ছে কি কায়দায় কালিমার দাওয়াত বন্ধ করা যায়। কাফেরদের ভিতরে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান, এদের ভিতর থেকে কেউ কেউ তারা সিদ্ধান্ত দিচ্ছে এই কালিমার দাওয়াতকে যদি বন্ধ করতে চাও একটা মাত্র বিধান আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জেলখানায় ভরে দাও। কথা কন। এখন বলতে পারেন হুজুর মনে হয় এটা বানিয়ে বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জেলখানায় ভরে দাও। আমি বলি নাই, আল্লাহ পাক কোরআনে কারিমা সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেছেন কাফেররা সেদিন তিনটা সিদ্ধান্ত করেছিল, তিনটা ষড়যন্ত্র করেছিল। ওরা এক নাম্বার ষড়যন্ত্র করেছিল, এক নাম্বার ষড়যন্ত্র হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জেলখানায় ভরে দাও। আবু জেহেল বলেন না না, এটা আমি মানি না। এমন সময় অন্য অন্য নেতারা ডাক দিয়ে বলে, হুজুর কেন এই আইনটা আপনি মানতে চান না? আবু জেহেল ডাক দিয়ে বলে, বেটা বেয়াদব, তোরা মুহাম্মাদকে চিনিস না, ওরে তোরা না চিনতে পারিস, কিন্তু আমি আব্দুল্লাহর এতিম পোলা মুহাম্মদ রে ভালো করে চিনি। কারণ উনি যদি জেলখানায় থাকে, জেলখানার ভিতরে মানুষ আছে না নাই? ওরে হতে পারে তারা চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, খুনি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর এমন চরিত্র, এমন আদর্শ, এমন সুরত, এমন চেহারা, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি জেলখানায় ভরে দেওয়া যায় রে, আমার মন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জেলে যেয়ে দাওয়াতি কাজ শুরু করবে। আজ হোক কাল হোক কিছুদিনের ব্যবধানে ওরে জেলখানার চোর, ডাকাত, বদমাইশ ভালো হয়ে মুহাম্মাদের দলের কর্মী হয়ে যাবে। আর ওরা যদি একবার মুহাম্মাদের কর্মী হয়ে জেলখানার ভিতরে বলে মানি না, মানব না, আল্লাহ রসুলকে ছাড়া, ওরে আবু জেহেলের চেয়ারে রাখবো না, তাহলে আমার চেয়ারের গদির অবস্থা খারাপ হয়ে যাবে।